সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। শুরু হয়ে গেছে নতুন একটা দিন ও শুরু করতে চলেছি নতুন একটা ভিডিও দিয়ে। অবশেষে অনেক চেষ্টার পর ঝুড়ির মধ্যে ধনে চাষ করতে পারলাম। ছোট ছোট চারা বেরিয়েছে, বড় হলে শেয়ার করব। ফুলকপি গাছে কিছু কিছুতে ফুলকপি আসা শুরু হয়ে গেছে, আর দু একটা এখনও ঢেকে আছে। টমেটো গাছেও ফুল আসা শুরু হয়ে গেছে। আসলে লাগানো হয়েছে অনেক দেরি করে তো সব কিছু, তাই একটু দেরিতেই ফল হবে, দেখা যাক। আর লেবু গাছে এই নিয়ে দু বছর লেবুর ফুল দেখলাম, মানে গত বছর প্রথম হয়েছিল আর এবছর। কিছুদিন আগে তো লেবুর ডালগুলো কাটা হয়েছিল লেবু গাছের, কারণ এখন কাটা যাবে না, এই সময় নতুন পাতা বেরোবে, সাথে ফুলও চলে আসবে, আর ফুল এলেই ফল হবে। যাক, আশা আছি গতবারের তুলনায় এবার অন্তত লেবুর পরিমাণটা একটু বেশি হবে। দেখা যাক কতটা হয়, আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। চলে এসেছিলাম বাজারে। বাজারে আসিনি, আসলে একটু ব্যাংকের কাজে এসেছিলাম, কিন্তু হঠাৎ মনে পড়লো কিছুদিন ধরে ট্যাংরা মাছ নিতে ইচ্ছা করছে। ওই যে মাঝে একদিন হাটে গেছিলাম, সেদিন তো ট্যাংরা মাছ নিতে ইচ্ছা করছিল, কিন্তু নিতে পারিনি, কারণ ঠিকঠাক সাইজের সাথে দাম না পোষালে নিতে ইচ্ছা করে না। তাই এই দোকানটাতে থেকে আমি নিয়ে যাই, বেশ সাইজটাও ভালো থাকে, দামটাও অবশ্য পঁয়ষট্টি টাকা করে শ নিয়েছে, মানে সাড়ে ছশো টাকা কেজি। তবে সাইজটা কিন্তু খারাপ না, প্রায় এক বিদ্যে মতন। আর ট্যাংরা মাছ ফুলকপি আলু দিয়ে ঝোল রান্না করতে না খুব ভালো লাগে। সর্ষে বাটা দিয়ে তো ট্যাংরা মাছ ঠিক আছে, খাওয়াই যায়, ঝাল, কিন্তু ফুলকপি আলু দিয়ে শীতের সময় ট্যাংরা মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে। ধনে পাতা, ফুলকপি, আলু, জিরে, আদা বাটা দিয়ে সব কিছু দিয়ে ভালো লাগে। পরের কোনো ভিডিওতে অবশ্যই রেসিপিটা শেয়ার করব, যদি কেউ না দেখে থাকেন তো। আর মাছগুলো বেশ ভালো, একদম ফ্রেশ ছিল। মাছগুলোকে এখন ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপরে এগুলোকে রেখে দেবো। দোকান থেকেই কাটিয়ে নিয়ে এসেছি, ফুলকাগুলোকে বাদ দিচ্ছি। ওই যে আবার আছে পুচি বা অন্যরা, ওদের তো আবার দিতে হবে, তাই না? তবে যে মাছই আমি বাড়িতে আনি না কেন, মাছ ধুয়ে শেষে অবশ্যই একটুখানি নুন মাখিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ নুন ওই পুকুরের বা এর মাছগুলোতে কী হয়, ওপরে একটা কেমন একটা আমার জন্য গন্ধ লাগে। তার জন্য আমি সর্বদা করে থাকি একটুখানি নুন শেষের দিকের মাছটা খুব ভালো করে ধুয়ে নিয়ে শেষের দিকের একটুখানি নুন দিয়ে আবারও কষলে তারপরে ধুয়ে নিই, তাতে জন্য মনে হয় সেই গন্ধটা আর থাকে না। হয়ে গেছে, প্রায় দুই তিনবার মাছটাকে ধুয়ে নিয়েছিলাম। তারপরে শেষে আবার একটু নুন দিয়ে খুব ভালো করে কষলে এখন জল দিয়ে ধুয়ে এটাকে রেখে দেবো। আজ আর রান্না করবো না, আজ অন্য অন্য রান্না। আর আমি এই যে ভিডিও করছি ইদানিং আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, কি করে ভিডিও করব, হাতে ধরে সবসময় হয় না, তাই এইভাবেই একটা হাঁড়ির ওপরে ছোট্ট যে একটা দশ টাকা স্ট্যান্ড, সেটা রেখেই ওই টুকিটাকি ভিডিও করার চেষ্টা করছি। তাই আগের মতন আর খুব বেশি ভিডিও করতে পারি না। আজ একটু রান্না হবে ফুলকপি আলু দিয়ে রুই মাছ।
আমাদের অনেক জায়গা চেনা রয়েছে।
আমি সেই দাদাকে বলেছিলাম যে দাদা নিয়ে এসে দেবেন।
ওই যে কালকে কথা বলেছিলিস,
হুম, আমি আনতে গেছিলাম, দাদাকে তখন বলছিলাম দাদা একটু এনে দেবেন তো, আমার বোনের খুব।
তো তুই যেখানে যে ওই দাদা এখন কি করেনি, যায়নি মার্কেটে।
কালকে আমরা গেছিলাম তো।
হ্যাঁ বললো
দিচ্ছি।
রাখ, পরে ফেলবে, আগে দেখো।
দাঁড়াও, ক্যারেট থেকে ছাড়ি, তারপরে আরো সুন্দর।
হ্যাঁ টানা টানা। কিরে নতুন অতিথি আমাদের বাড়িতে, এবছর খালি জিনিসই হয়ে যাচ্ছে। কিরে নতুন অতিথিরা, ও মা আমাদের বাড়ি দেখো কে এসছে, এই দেখো, দেখেছো তুমি কি?
ভালো হয়েছে।
আমি এনেছি
ও মা,
অরেঞ্জের মধ্যে ব্যবহার রয়েছে।
আমার অরেঞ্জ কালার ভালো, অরেঞ্জ লাল।
মা গো।
চারটে, চার পাঁচটা,
হ্যাঁ ব্যাস, হ্যাঁ ওই তিন চারটে বলেছে, দুটো মাছ না বেশি মাছ নেই তো, তিন ওইটা দিয়ে দে, চার ওই দিয়ে দে, তিন চারটে ওই দিয়ে দে।
পাঁচটা আছে এখানে।
শখ ইচ্ছা দুটোই আমাদের প্রবল, কিন্তু পরিস্থিতি আর বলতে পারেন সময় বা সব কিছু মিলিয়ে সেটা হয়ে উঠছিল না। ইদানিং হঠাৎ ঠিক করেই নিয়েছি, যা হয় হবে, কিছু কিছু শখ সেগুলো পূরণ করেই ছাড়বো। যেমন এই মাছ আনা, অনেক বছর ধরে শখ ছিল, কিন্তু ঠিকঠাক হয়ে উঠছিল না। যে দাদাটা এনে দিয়েছে ওই দাদা আমাদের বাড়িতে ইলেকট্রিকের কাজ করে, দাদাটার সাথে কথা হচ্ছিল এবং দাদাটাও এইসব করতে খুব ভালোবাসে। দাদাটাকে বললাম একটা কাজ করবেন, যদি আপনি পারেন তাহলে এনে দেবেন, বোন খুব খুশি হবে, সারপ্রাইজ। কারণ আগের দিন আমরা বেরিয়েছিলাম আনতে, কিন্তু সেই দোকানে বললো এখন রাখছি না, পরিষ্কার করছি। দাদাটাকে বললাম, সকালে একটু কাজ করতে এসেছিলো ইলেকট্রিকের, দাদা দেখলাম এক কথায় রাজি, সন্ধেবেলা নিয়ে হাজির। বোন তো খুব খুশি, বলছে আমার একটার পর একটা সারপ্রাইজ পেয়ে যাচ্ছি। তবে ওদের অবশ্য একটা ভালো বাসস্থানের ব্যবস্থা করতে হবে। আর এই যে এখানে, এখানেও একটা পর্দা, বোন অনেক দিন ধরে বলছিল এটা একটা বাথরুমের সাইড, এই সাইডে পর্দাটা লাগানোর কথা বোন বলছিল। খুব একটা দরকার ছিল না, কিন্তু তাও বাথরুমের সাইড জামা কাপড় ছাড়া হয় বা কিছু, তাই বোন বলছিল এখানে একটা পর্দার কথা। হঠাৎ বেরিয়েছিলাম, এনে দিয়েছি। এখন এখানে যদি একটা রড দিয়ে করতে যাই তাহলে অনেক ব্যয়বহুল খরচা। শেষে বুদ্ধি খাটিয়ে ওই আর কি টুকিটাকি, বাঙালির বুদ্ধি তো, জোড়া তাপ্পি মেরে শেষমেশ এটাকে লাগিয়েই দিয়েছি। এরকম থাকলো, এখানে জামা কাপড় ছাড়া হয়, বাথরুমের সাইড বেসিং আছে। ভিডিও এখানেই শেষ করছি, কেমন লাগলো?